তার পাঁচের এক, ভালো করে বাক্য শুনবেন, ভালো করে বাক্য শুনবেন, দুষ্ট আত্মার অ্যাটাক আসবে না। ওকে, ভালো করে শুনবেন। সময় চলে যাচ্ছে, বাড়ি যেতে হবে, অনেক দূর বাড়ি আমাদের। না, আমার আমার এটাই বাড়ি, আপনাদের বাড়ি অনেক দূর। ঠিক আছে, হালেলুয়া।
মার্ক পাঁচের এক।
ইয়েস ইয়েস, তোমার কাজ শুধু এটা তুমি এভাবে ধরে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, yes, good. Okay, praise the Lord, hallelujah.
Hallelujah.
Mark তার পাঁচের এক, মার্ক তার পাঁচের এক। Hallelujah, praise the Lord, praise the Lord, praise the Lord, Amen.
Hallelujah. Praise the Lord. Praise the Lord. Amen.
বলুন, আজকের বাক্য আমার জন্য, এই বাক্য নিয়ে আমি চলবো, এই বাক্য দ্বারা আমি শক্তিশালী হব, বাক্য আমার জীবনে অলৌকিক কার্যকারী হবে, অসম্ভব কিছু হবে।
আজকের বাক্য আমার।
ও hallelujah, praise the Lord, Joy Jishu, amen. Good. Mark পাঁচের এক। ওকে, বলছে পরে তারা সমুদ্রের ওপারে গেরাসেনীদের দেশে উপস্থিত হইলেন। কোথায়? গেরাসেনীদের দেশে উপস্থিত হইলেন। তিনি নৌকা হইতে বাহির হইলেন, তৎক্ষণাৎ এক ব্যক্তি কবরস্থান হইতে তাহার সম্মুখে আসিল, তাকে অশুচি আত্মায় পাইয়াছিল। হালেলুয়া।
হালেলুয়া।
অশুচি আত্মা যাকে ধরে, অশুচির আত্মার অ্যাটাক যার মধ্যে আসবে, তার গাটা ছিমছিম করবে, ভয় পাবে। হ্যাঁ, যেখানে যিশু যিশু নাম হবে সেখানে সে থাকতে পারবে না। হ্যাঁ, সেখানে গেলেও তার গা হাত থরথর থরথর করে কাঁপবে, আগুনের মতো হয়ে উঠবে। Praise the Lord. কিন্তু এখানে গেরাসেনীদের দেশে যখন নৌকা হইতে কে নামছিল, বলছে হইতে বাইর হলেন তৎক্ষণাৎ এক ব্যক্তি। তাহারা বলতে কারা? প্রভু যিশু ও তার শিষ্যরা। হ্যাঁ, প্রভু যিশু ও তার শিষ্যরা। পৃথিবীতে প্রভু যিশু পবিত্র আত্মাতে প্রেজেন্ট ছিলেন। তিনি অসীম শক্তিশালী, অনেক ক্ষমতার অধিকারী তিনি ছিলেন। ওকে, তার সামনে কোনো অশুচি আত্মা টিকতে পারতো না, তার সামনে কোনো মন্দ আত্মা টিকতে পারতো না। তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত, তারা হৈ হৈ লেগে যেত, চিৎকার করে উঠতো। Praise the Lord, hallelujah. বলছে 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 এক ব্যক্তি কবর হইতে, এক ব্যক্তি কবরস্থান হইতে তার সম্মুখে আসিল, তাকে অশুচি আত্মা পাইয়াছিল, সে কবরের মধ্যে বাস বাস করিত এবং কেহ তাকে শিকল দিয়া বাঁধিয়া রাখিতে পারিত না, কেননা লোকে বারবার তাহাকে বেড়ি ও শিকল দিয়া বাঁধিত, কিন্তু সে শিকল ছিঁড়িয়া ফেলিত এবং বেড়ি ভাঙিয়া খণ্ড বিখণ্ড করিত। কেহ তাহাকে বসে রাখিতে বশ করিতে পারিত না। আর সে রাত দিন সর্বদা কবরে ও পর্বতে থাকিয়া চিৎকার করিত এবং পাথর দিয়া আপনি আপনাকে কাটিত। সে দূর হইতে যিশুকে দেখিয়া দৌড়ে আসিয়া আসিল, তাকে প্রণাম করিল এবং উচ্চ রবে চেঁচাইয়া কহিল, হে যিশু, পরাৎপরের ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমার সম্পর্ক কি? আমি আপনাকে ঈশ্বরের দিব্য দিতেছি, আমাকে যাতনা দিবেন না। কেননা তিনি তাহাকে বলিয়ালেন, বলিয়াছিলেন, হে অশুচি আত্মা, এই ব্যক্তি হইতে বাইর হও। তিনি তাহাকে জিজ্ঞাসা করিল, তোমার নাম কি? সে উত্তর করিল, আমার নাম বাহিনী, কারণ আমরা অনেকগুলি আছি। পরে সে বিস্তর বিনতি করিল যেন তিনি তাহাদিগকে সেই অঞ্চল হইতে পাঠাইয়া না দেন। সেই স্থানে পর্বতের পার্শ্বে এক বৃহৎ শূকরপাল চরিতেছিল, আর তাহারা বিনতি করিয়া কহিল, এই শূকরগুলির মধ্যে প্রবেশ করিতে আমাদিগকে পাঠাইয়া দিন। তিনি তাহাদিগকে অনুমতি দিলেন। তখন সেই অশুচি আত্মা আত্মার বাইর হইয়া শূকরদের মধ্যে প্রবেশ করিল। তাহাতে সেই শূকর পাল কম বেশ দুই হাজার শূকর মহাবেগে দৌড়িয়া ঢাল ঢালু পার দিয়া সমুদ্রে গিয়া পড়িল এবং সমুদ্রে ডুবিয়া মরিল। তখন যারা সেগুলি চড়াইতেছিল তারা পলায়ন করিল, করিয়া নগরে ও পল্লীতে পল্লীতে গিয়া সংবাদ দিল। তখন কি ঘটিয়াছিল দেখিয়ার জন্য লোকেরা আসিল এবং যিশুর নিকটে আসিয়া দেখে ভূতগ্রস্ত ব্যক্তি যাকে বাহিনীগণে ভূত পাইয়াছিল, সে কাপড় সে কাপড় পরিয়া সুবোধ হইয়া বসিয়া আছে, তাতে তারা ভয় pile. Amen. Hallelujah. Praise the Lord. Hallelujah. বাক্যটা তো পড়লাম, সবাই শুনলেন। হ্যাঁ, এই বাক্যের মধ্যে অনেক তত্ত্ব আছে, অনেক জ্ঞান রয়েছে, অনেক শেখার আছে, অনেক বোঝবার আছে। যেহেতু সময় কম, টাইমটা খুব অল্প, বোঝা গেল কি? এই টাইমের মধ্যে পরমেশ্বর আপনাদেরকে এই এতখানি বাক্যের মধ্যে যেটা জানাতে চাইছে, যেটা বোঝাতে চাইছে, একটা অশুচি আত্মার লোক কবরের মধ্যে ছিল, আর যে চেঁচাতো, চিৎকার করতো, তাকে কেউ ধরে রাখতে পারতো না। কেউ অশুচি আত্মারা যখন কোনো মানুষের মধ্যে প্রবেশ করে না, তো সে একটু কি শক্তিশালী হয়। আর আত্মা মানুষের শরীর ছাড়া সে শক্তিশালী হতে পারবে না। হ্যাঁ, মানুষের শরীর ছাড়া সে শক্তিশালী হতে পারবে না। আত্মা মানুষের শরীর চায়। কি চায়? বোঝা গেল কি? আত্মা একটা আত্মা, একটা অশরীরী আত্মা, একটা অশুচি, একটা মন্দ শক্তি, যে কোনো আত্মা মানুষের শরীর চায়, মানুষের শরীর থাকতে চায়। কোন শরীরে?
মানুষের।
আচ্ছা, একটা অশুচি আত্মা যেমন মানুষের শরীর চায়, তেমন ঈশ্বরের আত্মাও একটা মানুষের শরীর চায়,
Hallelujah.
সেও মানুষের শরীরে থাকতে চায়। হ্যাঁ, Praise the Lord, hallelujah, praise the Lord.
Hallelujah.
কিন্তু বক্তব্য হচ্ছে এখানে, যখন সেই অশুচি আত্মা মানুষের মধ্যে প্রবেশ করেছিল, সে কিন্তু তার শক্তি ক্ষমতা এতটাই ছিল, কোনো লোক তাকে ধরে রাখতে পারতো না। Hallelujah, praise the Lord.
Hallelujah.
কিন্তু বক্তব্য হচ্ছে, ওখান দিয়ে তো প্রভু যিশু যখন যাচ্ছিল কবরের মধ্যে দিয়ে, কবরের কাছ দিয়ে, তখন ওই আত্মাগুলো প্রভু যিশুকে অ্যাটাক করলো না কেন?
Hallelujah.
তাকে যেতে, তাকে দেখে পালিয়ে যেতে লাগলো কেন? তার কাছে স্যালেন্ডার হলো কেন জানেন? হ্যাঁ,
পবিত্র আগুন ছিল।
শুধু পবিত্র আত্মা ছিল এটা নয়, তিনি পবিত্র আত্মার পরিচর্যা করতেন।
Hallelujah.
তিনি সারা রাত প্রার্থনায় থাকতেন, তিনি অন্য ভাষা করতেন, তিনি বাইবেলকে আরো ভালো করে জানতেন জানতেন।
Hallelujah.
Praise the Lord. এই জন্য আত্মারা তাকে স্পর্শ করতে পারতো না।
Hallelujah.
Baptism নেওয়ার সাথে সাথে কি পবিত্র আত্মা কি আসেনি? Yes or no? আপনি ওই পবিত্র আত্মার পরিচর্যা না করলে, পবিত্র আত্মার পাওয়ারকে না বাড়ালে, কোনো জায়গায় যাবেন দেখবেন ভয় পাবে, অ্যাটাক করবে। কিন্তু শয়তান তো আপনাকে দেখে পালিয়ে যাবার কথা, কিন্তু শয়তান আপনাকে দেখে আপনার পিছু পিছু যাবে কেন? হ্যাঁ, হালেলুয়া। সে আপনাকে দেখে আপনার মধ্যে প্রবেশ করবে কেন? কারণ পবিত্র আত্মার পরিচর্যা হচ্ছে না। তাকে পাওয়ারফুল করতে হবে, তাকে শক্তিশালী করতে হবে, তাকে অনেক। আমি আপনাকে বাক্যটা এই জন্য বলছি, আপনারা শক্তিশালী হন। প্রভু যিশুকে দেখা মাত্রই আত্মা স্যালেন্ডার। কে? কোনো মানুষকে সে ভয় পায় না, আসতে কোনো ব্যক্তিকে সে ভয় পায় না। হ্যাঁ, কিন্তু প্রভু যিশুকে দেখা মাত্রই স্যালেন্ডার, আত্মারা সব একদম ভেতর থেকে চিৎকার করে উঠছে।
Hallelujah.
Praise the Lord. কিন্তু আমি আপনাদের সত্যি বলছি, আপনারা বাড়িতে গিয়ে পবিত্র আত্মার একটু পরিচর্যা করুন।
Hallelujah.
কি করুন?
পবিত্র আত্মার চর্চা।
হ্যাঁ, ভেতরে যে আত্মা আছে না, তাকে পাওয়ারফুল করতে হবে, শক্তিশালী করতে হবে। আত্মা আপনার শরীরে প্রবেশ করতে পারবে না, টাচ করতে পারবে না, সে আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। কারণ কেন? আপনি কি হয়ে রয়েছেন? আর এর জন্য প্রার্থনার জরুরি আছে।
Hallelujah.
আমি কি আপনাকে বলি নাই, আপনারা বাড়িতে গিয়ে প্রার্থনা করুন, প্রার্থনা করুন, প্রেয়ার করুন, এক ঘন্টা দু ঘন্টা প্রেয়ার করুন, অন্য ভাষা করুন, নিজেকে পবিত্রতায় সিদ্ধ রাখুন। বাক্য কি বলে নাই? মণ্ডলীতে কি বাক্য হয় নাই? হয়েছে। হ্যাঁ, মণ্ডলীতে বাক্য হয়েছে, অনেক জায়গায় প্রচার হয়েছে। কিন্তু আপনি যখন এটা করবেন না, আপনাকে আত্মা অ্যাটাক করবে। কি করবে?
Hallelujah.
আমি যেখানেই চলে যাই না কেন, সে জায়গা খারাপ হোক বা ভালো হোক, শয়তান আমার কাছে স্যালেন্ডার হবে,
হালেলুয়া।
আমার কাছে সে নত হয়ে যাবে।
ধ্যান দিয়ে শুনবো।
কি হয়ে যাবে?
Hallelujah.
আমার কাছে এসে সে নত হয়ে যাবে। শয়তান আমাকে দেখলেই পালিয়ে যাবে।
হালেলুয়া।
আমার কাছে আসা তো দূরের কথা, দেখলেই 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 তার বমি পাই যাবে। কিভাবে? দেখলেই চলে যাবে। তাহলে আমরা কি তেমন তৈরি হব? আমি বেশি কিছু বলবো না এটা থেকে। প্রভু যিশুকে দেখা মাত্রই সে বলছে, কি বলছে? আমি আর থাকবো না, ছেড়ে চলে যাব, আমাকে এইখানে নয় ওখানে পাঠিয়ে দিন। দেখে বললো না বলনি?
বলল।
কিন্তু আর কাউকে কি দেখে বলেছিল? বলেনি। কারণ এর মধ্যে পবিত্র আত্মার শক্তি আছে, পবিত্র আত্মার পাওয়ার আছে, পবিত্র আত্মার আগুনের মধ্যে রয়েছে।
Hallelujah.
আর আপনারা অবশ্যই, প্রভু যিশু বলছে তোমরা আমার মতো তৈরি হও, আমি তোমাদেরকে আমার আমি যা কাজ করি তার থেকে বড় বড় কার্য তোমরা করবে।
Hallelujah.
আমি তোমাদেরকে একা ফেলে যাব না, পবিত্র আত্মার দান তোমাদেরকে দিয়ে যাবো, আর সেই পবিত্র আত্মার সহায় তোমাদের সঙ্গে থাকবে, সে তোমাদেরকে পথ দেখাবে। Praise the Lord, hallelujah.
Hallelujah.
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়লে হবে না, প্রার্থনা করতে হবে। ভোরবেলা উঠে ঝাঁটাটা হাতে নিলে হবে না, বাইবেলটা হাতে নিন।
Hallelujah.
Hallelujah.
হ্যাঁ, ভোরবেলা ঘুম থেকে উঠে আগে মোবাইল ফোনটা না খুঁজে কে কতগুলো মেসেজ করেছে, তাদের মোবাইল ফোন রয়েছে, কে কতটা মেসেজ করেছে, কে কতটা কি করেছে, একটা গান দেখি, একটা এটা দেখি সেটা দেখি, এটা না করে
তাই তো
বাইবেলটাকে হাতে নিয়ে পড়ুন, প্রেয়ারে থাকুন, অন্য ভাষা করুন, দেখবেন আপনি শক্তিশালী হবেন। আর সেই দিন কোনো দুষ্ট আত্মার অ্যাটাক আপনার মধ্যে আসবে না।
হালেলুয়া।
হ্যাঁ, আর যেদিন ভুলে যাবেন দুষ্ট আত্মার অ্যাটাক আপনার মধ্যে আসবে।
Hallelujah.
মানুষ তো মরবেই, ভিটে তো খারাপ থাকবেই, অসুস্থতা তো ধরবেই, কিন্তু তাদের প্রভাব আমার মধ্যে কেন আসবে? পবিত্র আত্মার পরিচর্যার কম থাকার জন্য এসছে।
Hallelujah.
হ্যাঁ, হবে আজকের পর?
Hallelujah.
না না, পরিচর্যা কি হবে? হ্যাঁ, বাইরে হবে হবে হবে। হ্যালো, হবে কি নেই?
হবে, বাড়িতে হবে, ঘরে অন্তরে।
হবে তো পবিত্র আত্মার পরিচর্যার পথ।
হ্যাঁ।
প্রেজ the Lord, হোশ মে আও। ঠিক আছে, এখন মণ্ডলীতে যুক্ত থাকো। ঠিক আছে, ঘন ঘন মণ্ডলীতে যুক্ত থাকা। ঠিক আছে, কি বললাম? ঘন ঘন মণ্ডলীতে একটু ঘন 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 যুক্ত থাকা। যেখানে ফায়ার চলবে সেখানে যুক্ত থাকা। কি চলবে? যেখানে ফায়ার চলবে সেখানে থাকা, যুক্ত থাকা। আপনি একটু ঘন ঘন। Praise the Lord, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah.
আর বাড়িতে অন্য ভাষা বেশিক্ষণ করা, বাইবেল পাঠ করা, প্রার্থনা করা, ও আত্মা আপনার কিছু করতে পারবে না।
Hallelujah.
সে যখন দেখবে এ শক্তিশালী হয়ে গেছে, আমি এর কাছে থাকলে আমি নিজেই জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, সে তার সমস্ত কিছু নিয়ে গুটি গাটি নিয়ে আপনার কাছ থেকে চলে যাবে।
যে বলছে এখানে থাকলে আর হবে না, এখান থেকে আমাকে সব গোটাতে হবে।
বেশ গান করছিল কানে কানে।
হ্যাঁ, কিসে কি হবে?
বেশ গান করছিল কানে।
বোঝা গেল কি গেল না? Praise the Lord, hallelujah, hallelujah. আসুন আমরা চোখকে বন্ধ করি।
বন্ধ করে দেবো।